ও চরম বেয়াদব। আমি যদি সামনে ওরে খালি আমার সামনে পড়তো তাহলে ওরে ভালোভাবে আর আপ্যায়ন করতাম। ওর তো কোনো আপ্যায়নই করা হয় নাই। কিসের অভিনেতা অভিনেত্রী? এরা সবচেয়ে বড় হলে এরা খুনি। যারা খুনের সাথে যারা সায় দেয়, খুনের দল করে, তারা কখনো অভিনেতা অভিনেত্রী হতে পারে না। বাকি দললে ছাড়ে, শেখ হাসিনা দললে ছাড়ে না। এখন বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে ধরছে, এই জন্য পালাইয়া গেছে। আর এই কুত্তালিগ, এগুলো কুত্তালিগের দোসর, এই কুত্তালিগের দোসররা এখনো বুক মিলাইয়া চলার চেষ্টা করতেছে, তাই ওদেরকে ধরা হচ্ছে। আমরা খুঁজতেছি যেখানে পাবো এই গংদেরকে। শুধু সিদ্দিক না, যারা যারা আওয়ামী লীগের দোসর ছিল, যারা যারা আওয়ামী লীগের সাথে মিলে বাংলাদেশে গণহত্যা চালাইছিল, গুম খুনের সাথে জড়িত ছিল, আমরা প্রত্যেকটা এই খুনি সন্ত্রাসীদেরকে ধরার চেষ্টা করবো। আজকে গ্রেপ্তার হয়েছে যখন আমি তখন পল্টনে ছিলাম, শুনলাম। আমরা কিন্তু অনেকদিন থেকেই আমরা এই সিদ্দিক গংদেরকে আমরা খুঁজতেছিলাম। যে সিদ্দিক গংরা যখন ছাত্র জনতার উপরে আন্দোলন চলতেছিল তখন কিন্তু আলো আসবে গ্রুপ নামের একটা গ্রুপ করছিল অরুণা বিশ্বাস সহ, সে তাদেরই সদস্য, তারও সদস্য। এরা টোটালি চাইছে বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে যত জাতীয়তাবাদী দল পরিবার আছে সবাইকে হেনস্থা করার জন্য এবং ছাত্র জনতার উপরে গরম পানি ঢেলে তাদেরকে নিহত করার জন্যে, গোলাগুলি করার জন্যে তারা কিন্তু সে কিন্তু শেল্টার দিয়েছেন। আর ও চরম বেয়াদব। আমি যদি সামনে ওরে খালি আমার সামনে পড়তো তাহলে ওরে ভালোভাবে আর আপ্যায়ন করতাম। ওর তো কোনো আপ্যায়নই করা হয় নাই। ভদ্রভাবে এখানে থানার ভিতরে নিয়ে আনা হয়েছে। আমাদের ছাত্র দলের ভাইয়েরা ভদ্র দেখা, যদি ওদের মতো অভদ্র আওয়ামী লীগের মতো কুলাঙ্গার হইতো, খুনি হইতো, তাহলে ঠিকই ওরে হাতমারা করে এখন এখানে থানা সোপর্দ করতো। তা আমাদের ভিতরে সে ভদ্রতা আছে। জাতীয়তাবাদী ছাত্র দল এবং জাতীয়তাবাদী দলের আদর্শ নীতি এগুলা শিখায় নেই, সেই জন্য ওরে ভদ্রভাবে শুধুমাত্র গেঞ্জি ছিঁড়ে হয়েছে, আর কিছুই হয় নাই। ওর আপ্যায়ন কম হয়ে গেছে। ও যে ও আমাদের সম্মানিত সিনিয়র ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমানকে বলেছিল যে উনি নাকি খুনি, লন্ডনে বসে আছে, ওনাকে নাকি লন্ডন থেকে বাংলাদেশে এনে বারবার ফাঁসিতে ঝুলানো হবে। এখন আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে বলতে চাই, ওই খুনি লীগের দোসর সিদ্দিক, তোর এখন কেমন লাগছে? তোরা এখন কতবার ফাঁসিতে ঝুলানো হবে সেটা নিয়ে চিন্তা কর। যে তোরা সম্মানিত ভাইস চেয়ারম্যান তারেক রহমান তাকে ফাঁসিতে ঝুলানোর কথা বলেছিস। তারপর আপনারা জানেন যে আমাদের আন্দোলন চলাকালীন সময় আমাদের আপসহীন গণতন্ত্রের জননীকে ট্রাক দিয়ে, বালির ট্রাক দিয়ে আটকায় রাখা হয়েছিল। তখন এই সিদ্দিক গঙ্গেরা, রিয়াজ ফেরদৌস, চঞ্চল চৌধুরী এবং তারিন সহ এদের বিশাল একটা সাংস্কৃতিক অঙ্গলের কুলাঙ্গারগুলা এগুলা যাইয়া গুলশানে ওনার ওখানে হামলা করার চেষ্টা করছিল, অকথ্য ভাষায় গালিগালাজ করেছিল, বিএনপিকে মানে কবর রচনা করবে, আমাদের নেতৃবৃন্দদেরকে যা ইচ্ছে তাই ব্যবহার করেছিল। তাই এই সমস্ত খুনি হাসিনার দোসর কেউ যারা যেখানে পাবো আমরা সেখান থেকে এরকম ভাবে ধরে গণদোলায় দিয়ে তারপর পুলিশে সোপর্দ করব। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইন টোটালি হাতে তুলে নিতে চাই না, কেননা আমরা চাই এদের শিক্ষা হোক। আপনাদের এই সংবাদের মাধ্যমে সারা বিশ্ববাসী দেখুক যে এই কুলাঙ্গাররা এখনো কিভাবে মুখ ফুলাইয়া চলে। এদেরকে অ্যারেস্ট করা হয় না, কিন্তু আমাদেরকে ধরে ধরে এদেরকে বের করতে হয়, আমাদেরকে এদেরকে ধরে দিতে হয়, অথচ এদের বিরুদ্ধে কিন্তু মামলা আছে। আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাবো, প্রশাসন যদি কোনো মতে কোনো উপরের উপদেষ্টার ফোন পাইয়া এদেরকে ছেড়ে দেয়, তাহলে আমরা প্রশাসনকে বলবো এটা তারা আইন বিরোধী কাজ করেছেন। যে শত প্রমাণ থাকার পরতেও ওনারা দেখে নাই, যারা প্রশাসন যারা আজকে ওনাকে ধরছে আইনে সোপর্দ করার পরে দেখে নাই ওর বিরুদ্ধে কি কি ক্লেম আছে, এই খুনিদের বিরুদ্ধে মামলা আছে, সেটা প্রশাসন অবশ্যই জানে। আমরা চাই কোনোভাবে যেন এই খুনিদের ছাড়া না হয়। এই খুনিদের ছাড়লে এরা কিন্তু আবারও সেই জাগ্রত হয়ে উঠবে। ওরা এখনো আবার বুক ফুলাইয়া বিভিন্ন জায়গায় জায়গায় মাথা ছাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। আমরা চাই এরা যেন চোদ্দ শিকের ভিতরে থাকে, এদের যেন পর্যাপ্ত পরিমাণ শাস্তি হয়, তাহলে যেন এদের শিক্ষা হয়।